joyram, জয় গোবিন্দ। bedbani তৃতীয় খণ্ড, Sri Sri Ramthakur উদ্ধৃত উপদেশাবলী, আত্মজ্ঞান ও আধ্যাত্মিকতার পাঠ। স্বাগত জানাই আপনাদের bedbani তৃতীয় খণ্ড এই বিশেষ ভিডিওতে। আজ আমরা শুনব কিছু মহান আধ্যাত্মিক উপদেশাবলী যা আমাদের জীবনের পথকে আলোকিত করবে। আপনারা জানেন, বেদবাণীর প্রতিটি শব্দে রয়েছে গভীর অর্থ এবং জীবনের অন্তর্নিহিত সত্য। এই উপদেশাবলীর মাধ্যমে আমরা শিখতে পারি ধৈর্য, নাম জপ, ভগবত ভক্তি এবং ভাগ্যযোগের মহিমা। তাহলে দেরি না করে আসুন আত্মজ্ঞান ও শান্তির এই যাত্রায় অংশ নেই। joyram, জয় গোবিন্দ। গুরু চরণে রইল শতকোটি প্রণাম। ১। bedbani তৃতীয় খণ্ড ২ নং পত্রাংশ। উৎস আলোক সব থাকা। উৎসব আলোক থাকা দুই সখীগণে সব ঘটনা হইয়া থাকে। দক্ষযজ্ঞের দ্বারা সত্যনারায়ণ দূরবর্তী হইয়া যায়। ১৭ নং পত্রাংশ। যে কোনো রূপ বিপদই হোক না কেন, নাম করিলেই সমস্ত শান্তি হইয়া যাইবে এবং নিজেও শান্তি পাইবে। ২৬ নং পত্রাংশ। ভগবানের কৃপা ভিন্ন এ জগতে কিছু ঋণ পরিশোধের জীবের কোনো শক্তি ধারণ করিতে পারে না। ২৮ নং পত্রাংশ। দুর্বলতা হেতু মনের স্থৈর্য শক্তির অভাব হয়। ৩০ নং পত্রাংশ। ধৈর্য ধীর প্রকৃতি সদাশয় হইয়া থাকে। ৩১ নং পত্রাংশ। সময় হইতেই সকল প্রকাশ হইয়া থাকে, প্রারব্ধই ইহার বিধায়ক। ৩৫ নং পত্রাংশ। চেষ্টা করিতে বিরত না থাকিয়া কাজকর্মের উন্নতির জন্য চেষ্টা করাই শ্রেয়। সন্দেহ নাই, চেষ্টা করিবেন, পরে ফলাফল যাহা আছে অদৃষ্টচক্রে প্রকাশ পাইবে, ভাবনা কি? ৩৯ নং পত্রাংশ। এই জগতে চিন্তাময়ী দেবী পরমানন্দ হরিভক্তি স্বয়ং ভগবান জানিবেন। এই যে অদ্বৈত অনন্য চেতা, ইহাই ভগবত ভক্তি লাভের পরাকাষ্ঠা। ভগবান ধীর প্রকৃতিতে সতত বিরাজ করেন। ক্ষেম শক্তি হইতে ধীরত্ব লাভ হইয়া থাকে। joyram। ৪৪ নং পত্রাংশ। ভাগ্যযোগে সকল ভোগবিলাস সমাগত হইয়া থাকে। ৪৭ নং পত্রাংশ। সাধুর ভাগ্যে থাকিলে পাইয়া থাকে, বিধি অবিধি কিছু নাই। ৬১ নং পত্রাংশ। নামই সত্য, নাম বই আর জগতে কিছুই নাই।
68 নং পত্রাংশ, না লইবে কারো দোষ, না করিবে কারো রোষ, আপনি হইবে সাবধান। কাহারও ভাবে অভাবে আপনি না থাকিয়া আপনার প্রাক্তনী সকল পরিষ্কার করিয়া যাইতে থাকুন, ভগবানই মঙ্গল করিবেন। ভালো মন্দের বিচার করিবার শক্তি রাখেন নাই। joyram। 87তম পত্রাংশ, শঙ্কর ঋণ পরিশোধ একমাত্র মাতৃকুক্ষি বই আর কিছুই নাই। ইনি অন্নদা, অম্বিকা, গণেশ মাতা, ঈশ্বরী, আমি মাতৃহীন। 88 নং পত্রাংশ, মায়ের কোলে কোনো অস্থায়ী বস্তুর প্রশংসা রাম পায় নাই। তিনি স্থির বসে মায়ের কোলেই অধিকার করিয়া লইয়াছিলেন। 93তম পত্রাংশ, ভগবানের কৃপার লক্ষ্যে সর্বদা থাকুন। অন্ধকারে চলিতে হইলে একটা আলো নিয়া চলাই কর্তব্য। সর্বদা নাম করিবেন, নাম পরম ব্রহ্ম, জীবের মুখ্য ধর্ম। নানা চিন্তা ভাবনা না করিয়া যাহাতে সর্বরকম ন্যস্ত করিয়া সংসারের যাবতীয় কর্ম করিয়া কর্মক্ষেত্রের ঋণ পরিশোধ করিয়া লইতে পারেন, তাহার প্রতি পূর্ণ দৃষ্টি রাখিবেন। 113তম পত্রাংশ, শঙ্করাবর্তনে স্থিতির অভাব দ্বারা সত্যবস্তু যাহা স্থির তাহা বলিয়া যায়। 118তম পত্রাংশ, কোনো চিন্তা করিবেন না, সর্বদা ভগবত অধীন হইয়া থাকিতে চেষ্টা করিবেন, থাকিবেন। সংসার মায়াময়, প্রারব্ধভোগের অন্ত হইলে শান্তি হয়। প্রারব্ধভোগের জন্য বিচলন হইতে নাই। 119তম পত্রাংশ, যাহা প্রাক্তনে উপস্থিত করে যথাযোগ্যভাবে সর্বদা সহ্য করিয়া যাইতে থাকুন, ইহাই ভগবত কৃপার স্থান। 120তম পত্রাংশ, অপার করুণাপথ ভগবান সংসারে বিস্তার করিয়া রাখিয়াছেন। 121তম পত্রাংশ, অভিন্ন চেতা নাম নামান্নি নামই ব্রজবাসী, বৃন্দাবনবাসী, মথুরাবাসী। ব্রজবাসীর নিকট সর্বদা ভগবান থাকেন, নামই ব্রজেনানন্দ। নামের শক্তি গদাধর, নামের ভাব অদ্বৈত, নামের রূপ শ্রীকৃষ্ণ চৈতন্য, নামই ভক্তি, নামই চৈতন্য। 123তম পত্রাংশ, প্রারব্ধ ভুঞ্জামানি গীতা ধ্যান পরায়ণা। joyram। 125তম পত্রাংশ, নাম এবং ভগবান একই পদার্থ। নাম সর্বদা হৃদয়ে জাগাইয়া থাকিলে নাম প্রতিষ্ঠা এবং চৈতন্য হইয়া থাকে। নাম করিতে করিতে ভালো লাগুক মন্দ লাগুক, নামই উদ্ধার করিয়া লইবে। গ্রহরূপী জনার্দন ভগবানের নাম করিতে করিতে গ্রহবৈগুণ্য সকল সহজে কাটিয়া যায়। joyram। 137তম পত্রাংশ, গুরু কৃপা হইতে সমস্ত বন্ধন মুক্ত হইয়া যায় এবং ভগবান লাভ করা যায়। তিনি সমস্ত স্থানে আছেন, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ান। 138তম পত্রাংশ। বুঝান যায় সকলকেই, বুঝে না নিজ মন। 139তম পত্রাংশ। মানুষের প্রকৃত অভাব অতি কম, কল্পিত অভাবই সর্বনাশের মূল। নাম যাহা পাইয়াছেন তাহাই সার, নাম ভিন্ন দ্বিতীয় নাই, এই নিয়েই পড়ে থাকুন, নামই সব হইবে। 143তম পত্রাংশ। অনেক কিছু একসঙ্গে আরম্ভ করিলে দরিদ্রতা আসে, একটা নিয়ে থাকাই ভালো। বিবাহাদি কার্য ভবিতব্যই করিয়া থাকে, কাহারও কোনো বাধা কি বিধি দিবার অধিকার নাই। 167তম পত্রাংশ। সকল অবস্থায় ভগবানের নাম প্রাধান্য করিয়া থাকাই জীবের কর্তব্য কর্ম বলিয়া মহাত্মাগণ উপদেশ করিয়া গিয়াছেন। 168তম পত্রাংশ। ভাগ্যং ফলতি সর্বদা, ভগবান সকলকেই সমান দেখেন, কাহারও কোনো দোষ গুণ দেখেন না। প্রারব্ধই ভোগের উদয়ন্ত করিয়া থাকেন। সত্যনারায়ণকে সর্বদা সঙ্গে রাখিতে চেষ্টা করিবেন, তিনি ছাড়া জগতে বন্ধু বান্ধব কেহই নাই। joyram, জয় গোবিন্দ। 172তম পত্রাংশ। ভাগ্যকে মানিয়া ভাগ্যরথে চলিলে সকল ঋণ মুক্ত হইয়া পরমানন্দ অবিমুক্ত পদ লাভ করিতে সক্ষম থাকে। 182তম পত্রাংশ। ভক্তিভাবে শ্রদ্ধা করিয়া যে ধাত দান করে তাহা সকলেই ভগবান পাইয়া থাকেন, সন্দেহ নাই। 186তম পত্রাংশ। ভাগ্যকে মানিয়া ভাগ্যরথে চলিলে সত্যনারায়ণকে পায়, যাহাকে পাইলে আর বিয়োগ যন্ত্রণা উপভোগ করিতে হয় না। 188তম পত্রাংশ। ধৈর্যই লোকের পরম ধন, এই ধনকে সর্বদা যত্ন করিবে। জয় রাম, জয় গোবিন্দ। হে গুরুদেব, সবার মঙ্গল করুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় রাম, জয় গোবিন্দ। হে গুরুদেব, সবার মঙ্গল করুন।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan - Ganer Vhubon YouTube channel for more videos.